প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে রয়েছে আমি সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা, বাজার আপডেট জানিয়ে দেব আমরা সরাসরি আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে পেঁয়াজ রয়েছে, দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ কত টাকা পরিমাণে কিংবা কত টাকা কেজি দরে এই মুহূর্তে মার্কেটে বেচা বিক্রি চলছে, আমরা সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আজকের চলতি বাজারে যে হারে দেশি পেঁয়াজের দাম গিয়েছে, ফরিদপুর জেলার পেঁয়াজ 58 টাকা থেকে 60 টাকা কেজি দরে বেচা বিক্রি হয়েছে। এবং পাবনার অরিজিনাল পেঁয়াজ এবং হাইব্রিড পেঁয়াজের তফাৎ হচ্ছে আজকে অরিজিনাল পাবনার পেঁয়াজ মার্কেটে 64 টাকা থেকে 65 বিক্রি চলছে এবং হাইব্রিড পেঁয়াজ মার্কেটে 62 টাকা থেকে 60 টাকা কেজি দরে বেচা বিক্রি হয়েছে। রাজশাহীর পেঁয়াজ মার্কেটে 60 টাকা থেকে শুরু করে 63 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে বর্তমান ঢাকার কারওয়ান বাজারের। প্রিয় দর্শক, আমরা যে হারে মার্কেট প্রাইস দেখছি, বাজার কিন্তু আজকে একটু হাটে বৃদ্ধি হয়েছে, মার্কেটে সেই প্রভাবটা পড়েনি এবং কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, মার্কেটে বেচা বিক্রি রয়েছে পেঁয়াজের। এবং আজকের বাজারে যে হারে আমরা দরদাম দেখতে পাচ্ছি, বাজার কিন্তু সামনে এতটুকু পরিমাণে আভাস দিতে পারে যে হ্যাঁ, বাজার সামনে একটু বাড়বে, কেননা বর্তমান দিন যত যাচ্ছে ততই কিন্তু পেঁয়াজের চাহিদা বেড়ে আসছে এবং পেঁয়াজ বাংলাদেশে কমে আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আজকের বাজারে আলু কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে বর্তমান ঢাকার এই কারওয়ান বাজারে? ঢাকার এই কারওয়ান বাজারে 10 টাকা থেকে শুরু করে মার্কেটে প্রতি কেজি 12 টাকা পর্যন্ত বেচা বিক্রি হয়েছে দেশি আলু ঢাকার কারওয়ান বাজারে। যেমনটি দরদাম আপনারা দেখতে পাচ্ছেন কিংবা শুনতে পাচ্ছেন আজকের এই রিপোর্ট থেকে, প্রিয় দর্শক। এবং যে হারে আমরা আলুর দাম দেখছি মার্কেটে আবারও নতুন নতুন করে আলু আসবে 2 থেকে আড়াই মাসের ভিতরে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে এমনটি আভাস পেয়েছি ব্যবসায়ীদের কাছ থেকে। সুপ্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে, আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি আজকে সর্বোচ্চ বাজার তালিকা আমার কাছ থেকে।